টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শেষ হওয়ার পর এবার এশিয়া ক্রিকেট কাউন্সিল বোর্ড অফিসিয়ালভাবে এশিয়া কাপ খেলার বিজ্ঞপ্তি প্রকাশ করলো আঠাশে জুলাই। দীর্ঘ চৌত্রিশ বছর পর দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাসে ভারতের মাটিতে শুরু হতে চলেছে এশিয়া কাপ। এশিয়া কাপে তেরোটি ম্যাচ খেলা হবে, ছটি দল অংশগ্রহণ করবে: ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা, আরব আমিরাত। খেলাগুলি দুটি গ্রুপে হবে, গ্রুপ এ এবং গ্রুপ বিতে। গ্রুপ এ গ্রুপে কোন কোন টিম থাকছে দেখে নেব। এ গ্রুপে থাকছে ভারত, পাকিস্তান ও আরব আমিরাত। বি বি গ্রুপে থাকছে আফগানিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা। এশিয়া কাপ সাধারণত পঞ্চাশ ওভারে হয়ে থাকে। দু হাজার পঁচিশ সালে কুড়ি ওভারে খেলাগুলি করানোর সিদ্ধান্ত নিয়েছে এশিয়া ক্রিকেট কাউন্সিল বোর্ড। ভেন্যুর কথা বলতে গেলে কলকাতায় ইডেন গার্ডেন, গুজরাটের নরেন্দ্র মোদী স্টেডিয়াম ও তামিলনাড়ু চিন্নাস্বামী স্টেডিয়ামে খেলাগুলি হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য।